ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাইয়া, আমাদের আমরা একটি ইউটিউব চ্যানেল থেকে, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো Green Nature nine twenty one. Channel দেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য, প্রকৃতি, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে কাজ করে থাকে। তো আজকে আপনি আমরা এখানে পেলাম, আপনার নামটা প্লিজ জানতে পারি?
জি অবশ্যই। আমার নাম মোহাম্মদ সুজন মাহমুদ।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি হেমায়েতপুর সাভার থেকে এসেছি।
এই এয়ারপোর্টের প্রাকৃতিক সৌন্দর্য এবং এয়ারপোর্টের সৌন্দর্য দেখতে এসেছেন, তাই না?
জি
কিভাবে প্লেন ওঠানামা করে।
জি জি।
তো আমাদের এই YouTube channel Green Nature nineteen seventy one বিষয়ে কিছু বলেন।
Green line nineteen seventy one এই ইউটিউব চ্যানেলটা আমি ঘুরেছি। আপনারা যে কাজ করেন প্রাকৃতিক বিষয়গুলি নিয়ে, সেগুলো আমার কাছে অনেক ভালো লাগে, কারণ দেশের জন্য কল্যাণমূলক। এবং আপনি যে ধূমপানের বিষয়ে কাজ করেছেন সেটাও আমাদের কাছে অনেক ভালো লাগে। এই জন্য আমি আমার পক্ষ থেকে বলবো যে green line ninety one
Green Nature nine Green Nature nineteen seventy one.
Green Nature nineteen seventy one এই চ্যানেলটা সবাইকে ঘুরে দেখতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো রয়েছেন। আজকে আমরা এসেছি ঢাকার কুর্মিটোলায় অবস্থিত হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর প্রাঙ্গণে। আমরা আপনাদের জন্য আজকে এই আন্তর্জাতিক বিমানবন্দরের চতুর্পাশে গ্রিন সবুজের যে সমারোহ এবং এই বিমানবন্দরে ল্যান্ডিং এবং ফ্লাইং এই দুটো সহ আমরা আজকে এই বিমানবন্দরের কিছু সংক্ষিপ্ত তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা আমাদের এই YouTube channel Green Nature nineteen seventy ওয়ানের পক্ষ সাথে থাকুন। আমরা এখন উপস্থাপন করছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কিছু সংক্ষিপ্ত তথ্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর রাজধানী ঢাকার কুর্মিটোলায় অবস্থিত বাংলাদেশের প্রধান এবং সবচেয়ে বড় আন্তর্জাতিক বিমানবন্দর। এই বিমানবন্দর উনিশশো আশি সালে এর কার্যক্রম শুরু হয়। তৎকালীন পূর্ব পাকিস্তান তথা বর্তমান বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর এটি। তেজগাঁয়ের বিমানবন্দর থেকে এর কার্যক্রম স্থানান্তর করা হয়।
এই বিমানবন্দরে Biman Bangladesh airlines, Air Astra, U S Bangla airlines, Novo Air সহ বাংলাদেশের সকল এয়ারলাইন্সগুলোর একটি হোম বেস। সুপ্রিয় দর্শক শ্রোতা, এটি এই বিমানবন্দর নিয়ন্ত্রণ করে থাকেন বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, যেটাকে আমরা সংক্ষেপে বেবিচক বলে থাকি। এই বিমানবন্দরে Biman Bangladesh airlines, Air Astra, Novo Air, U S Bangla airlines, Sky Air, Easy Fly Express এই সকল এয়ারক্রাফটগুলো ওঠানামা করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এটির এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে রয়েছে একটি। এই রানওয়ের দৈর্ঘ্য আমরা যতটুকু তথ্য অনুযায়ী পেয়েছি এগারো হাজার পাঁচশো ফুট এই রানওয়ের দৈর্ঘ্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এক হাজার নয়শো একাশি একর এলাকা জুড়ে বিস্তৃত। এই বিমানবন্দর দিয়ে দেশের প্রায় বাহান্ন শতাংশ আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ ফ্লাইট ওঠানামা করে, যেখানে চট্টগ্রামে অবস্থিত দেশের দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর প্রায় সতেরো শতাংশ যাত্রী ব্যবহার করে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে বার্ষিক প্রায় চল্লিশ লক্ষ আন্তর্জাতিক এবং দশ লক্ষ অভ্যন্তরীণ যাত্রী এবং এক লক্ষ পঞ্চাশ হাজার টন ডাক ও মালামাল আসা যাওয়া করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বাংলাদেশকে বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরগুলোর সাথে সংযুক্ত করেছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এই বিমানবন্দর থেকে ইউরোপ এবং এশিয়ার আঠারোটি শহরে চলাচল করে। এই বিমানবন্দরটি বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি হিসেবেও ব্যবহৃত হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের সামনে উপস্থাপন করেছি করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, উনিশশো একচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার তেজগাঁ থেকে কয়েক কিলোমিটার উত্তরে কুর্মিটোলায় উড়োজাহাজ নামার জন্য একটি রানওয়ে তৈরি করেছিল।
মনের মতো একটা ভাই।
উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান গঠনের পর তেজগাঁও বিমানবন্দরটি পূর্ব পাকিস্তানের প্রথম বিমানবন্দর হয়ে ওঠে। সুপ্রিয় দর্শক শ্রোতা, উনিশশো ছেষট্টি সালে তৎকালীন পাকিস্তানের সরকার কুর্মিটোলার উত্তর পূর্বাঞ্চলে নতুন বিমানবন্দর নির্মাণের জন্য একটি প্রকল্প গ্রহণ করেছিল এবং ফরাসি বিশেষজ্ঞদের মতে টার্মিনাল নির্মাণ এবং রানওয়ে নির্মাণের জন্য টেন্ডার চালু করেছিল। নির্মাণ সামগ্রী পরিবহন করার জন্য একটি রেলওয়ে স্টেশন, যেটি বর্তমানে এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন, এই স্টেশনটি নির্মিত হয়েছিল। সুপ্রিয় দর্শক শ্রোতা, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় বিমানবন্দরটি অর্ধেক সম্পন্ন অবস্থায় ছিল, কিন্তু যুদ্ধের সময় বিমানবন্দরে গুরুতর ক্ষতি সাধিত হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাধীনতার পর বাংলাদেশ সরকার পরিত্যক্ত কাজ পুনরায় চালু করে এবং এটিকে দেশের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। মূল রানওয়ে এবং কেন্দ্রীয় অংশটি খোলার মাধ্যমে উনিশশো আশি সালে এয়ারপোর্টটি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল হজরত আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর, দুঃখিত, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা, খুঁটিনাটি তথ্য এবং ইতিহাস। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের চতুর্পাশে রয়েছে গ্রিন সবুজের সমারোহ, যেগুলো আপনারা ভিডিও চিত্রের মাধ্যমে দেখছেন। রানওয়ের দুই পাশে সবুজ ঘাস দ্বারা বেষ্টিত খুব মনোমুগ্ধকর মনোরম দৃষ্টিনন্দনিক দৃশ্য। বেড়িবাঁধের পাশে রয়েছে বিভিন্ন গাছগাছালিতে ভরপুর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের প্লেন ওঠানামা, ল্যান্ডিং এবং ফ্লাইং করার দৃশ্য উপভোগ করুন এবং আমাদের YouTube channel Green Nature nineteen seventy ওয়ানের সাথে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে ভবিষ্যতে আরও কোনো একটি দৃষ্টিনন্দনিক ভিডিও চিত্রের মাধ্যমে। ততক্ষণে আমাদের এই YouTube channel Green Nature nineteen seventy ওয়ানের সাথে থাকুন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভ্রমণ করুন, মন ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আরেকটি কথা আমরা এখানে ভুলে গেছি। এই বিমানবন্দরের সৌন্দর্য এবং প্লেন ওঠানামা ওঠানামা করার মনোরম দৃষ্টিনন্দনিক দৃশ্য দেখার জন্য আপনারা এই জসিমউদ্দিন রোড থেকে সোজাসুজি বেড়িবাঁধ, দলিপাড়া বেড়িবাঁধ বটতলায় আসবেন। এখান থেকে আপনারা সরাসরি এই প্লেন ওঠানামা, ল্যান্ডিং এবং ফ্লাইং করার চিত্র আপনারা দেখতে পারবেন। তো আপনারা যারা এখানে এই এয়ারপোর্টে আসবেন এই প্লেন ওঠানামার দৃশ্য দেখার জন্য, যেখানে আসেন আপনারা জসিমউদ্দিন রোডে নেমে জসিমউদ্দিন রোড থেকে রিক্সা ভাড়া তিরিশ টাকা যোগে আপনার অটো রিক্সা বা ম্যানুয়াল রিক্সা দুটোই রয়েছে, এখান থেকে তিরিশ টাকা ভাড়া যোগে আপনার বটতলায় এসে এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তবে যারা পুরান ঢাকা থেকে আসছেন আপনারা মতিঝিলে এসে মেট্রো রেলে সরাসরি উত্তরা সেন্টারে নামবেন, দিয়াবাড়ি উত্তরা সেন্টারে। সেখান থেকে নামলেই আপনি রিক্সা ভাড়া তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্য দিয়ে এই বটতলায় চলে আসতে পারবেন খুব সহজেই, অল্প সময়ে। তো আপনারা এখানে আসবেন। এই ছিল যাতায়াত ব্যবস্থার এখানকার সংক্ষিপ্ত তথ্য। এখানে নিরাপত্তা বজায় রাখবেন। এয়ারপোর্টের ভিতরে কেউ কর্তৃপক্ষের অনুমতি ব্যতি রেখে কেউ প্রবেশ করার চেষ্টা করবেন না। বাইরে যতটুকু পারবেন দৃশ্য দেখবেন এবং এখানকার নিরাপত্তা, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন কি কোনো ইয়ার লাইসেন্স নাই?
আরো জুম করেন, আরো করেন। এটা ক্লিয়ার আছে, সেই ক্লিয়ার আছে তো। ফোনটা ডলা দেন।
ওটা যাবে।
এই কাছে যাচ্ছে।
না।
আর একটা মনে হ্যালো, হ্যাঁ মামু, মামু এয়ারপোর্ট আছি, বিমান দেখতেছি। আইতে আইতে তো ধরা লেট আছে। কে কি কি কালকে? আচ্ছা, তে আমি আই. হুম, আচ্ছা, ওকে।
ওইদিকে তো মেট্রো রেল হয় নাই, আমার জ্যাম ঠেলতে হবে প্রচুর।